আসসালামু আলাইকুম, কাশেম কুকারিজ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা একটা নতুন ভেরিয়েশনের নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা কাইসা ভিলা 6 পিসের সেট। আমরা হয়তো বা মেহমান আসে 2 কেজি 3 কেজি পোলাও রান্না করতে গেলে একটু হিমশিম খেয়ে যায় হাঁড়ির জন্য। সবার কিন্তু বাসায় হাঁড়ি আছে, তাই না যে হাঁড়ি নাই, হয়তোবা ছোট হয়তোবা বড়। তো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের রেগুলার ইউজ করতে পারবেন, চাইলে মেহমান দুই একজন বেশি আসলো ইউজ করার মতো বেস্ট অন ওয়ান প্রোডাক্ট, যেটা হচ্ছে কাইসা ভিলার আরেকটা নতুন ভেরিয়েশন, 30 ইয়ার্স 30 বছরের, এটাও কিন্তু কোম্পানির গ্যারান্টি দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা যদি আপনি পোলাও রান্না করেন, একটা পোলাওর চালের সাথে আরেকটা চাল লাগবে না, একদম সম্পূর্ণ ঝরঝরা হবে। কি কারণে হবে? এটা সম্পূর্ণ স্টিম কুকারের মতো তৈরি করা। এটার যে ঢাকনাটা দেওয়া আছে সম্পূর্ণ লক ইন সেফটি স্টাইলের ঢাকনা। এটা আপনি পোলাও দম দিবেন, সুন্দর করে ঢাকনাটা দিয়ে রাখেন না, আপনি মিটি মিটি জাল দেন, ইনশাল্লাহ খুব পারফেক্ট। আস্ত মুরগির কাচ্চি থেকে শুরু করে কাচ্চি, পোলাও, বিরিয়ানি, অল আইটেম আপনি এটাতে রান্না করতে পারবেন। এবং কি সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে, এটা কিন্তু পৃথিবীর না, মানে অল আইটেম অল চুলায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। লাকড়ি, ইলেকট্রিক এবং কি গ্যাস স্টোভ থেকে শুরু করে সব চুলায় ইউজ করবেন, খাবারটা কখনো পোড়া লাগবে না। এটা কিন্তু সম্পূর্ণ এখানে এই যে এখানে দেওয়া আছে, এটা 6 লেয়ার দেওয়া আছে, এখানে 6 লেয়ার বাটন দেখে নেবেন আপনি। আর এটার যে সাইজ ক্যাপাসিটিটা, এটার ক্যাপাসিটি হচ্ছে বড়টা 12 লিটার, যেটা আপনি 3 কেজি পোলাও অনেক বড় ডিপ, আস্ত খাসিও চেলে রান্না করতে পারবেন। 12 লিটার ক্যাপাসিটি, 3 কেজি চাল এটাতে রান্না করতে পারবেন অনায়াসে। মাংস রান্না করলে 10 থেকে 15 কেজি। এই যে এটা সাইজ ক্যাপাসিটি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এই যে এখানে দেওয়া আছে আপনার কত, 9 লিটার, এটা হচ্ছে আপনার 7 লিটার। তাহলে সাইজ হচ্ছে আপনার 7, 9 আর হচ্ছে আপনার 12, টোটালি তিনটা সাইজ। তো টোটাল সেটটা আমরা আজকে দিচ্ছি সম্পূর্ণরূপে একদম ধামাকা অফারে, যেটা হোলসেল প্রাইস কি তার চেয়েও কমে, কেননা নিজস্ব ইম্পোর্টেড আইটেম এগুলো আমাদের কাইসা ভিলার প্রোডাক্ট। আর এরকম একটা সিলপ্যাক এরকম বক্স পাবেন আপনারা, 6 পিসের সেট, এটা কাইসা ভিলার 6 পিসের সেট। তো আসুন আমরা প্রাইসটা জেনে নিই। এটা রেগুলার প্রাইস হচ্ছে, আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে 12,800, আজকে দিচ্ছি আমরা 8,800 টাকা, এবং কি ডেলিভারি চার্জ 200 টাকা অবশ্যই দিতে হবে। একদম ধামাকা অফারে যেহেতু প্রোডাক্টটা দিচ্ছি, প্রাইসটাও খুব রিজনেবল, একদম মিনিমাম যে রেঞ্জটা না হলেই না, 8,800, ডেলিভারি চার্জ দিতে হবে 200। এ হচ্ছে আমাদের 6 পিসের কাইসা ভিলার সেটটা। তো যারা নিতে আগ্রহী সরাসরি এসে দোকানে ভিজিট করে নিতে পারবেন। কাশেম কুকারিজ আমাদের ঢাকার New Market Biswas builder city complex, দোকান নাম্বার হচ্ছে 9091, 103 নাম্বার শপ আমাদের। অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।